নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রূপালী মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির। আজকের রেসিপি হলো কাঁচা মাছের রান্না। চলুন উপকরণগুলো দেখে নিই। উপকরণগুলো হলো দুশো গ্রামের মতো মাছ, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি মরিচা, মেথি পাতা, কাঁচা সর্ষের তেল, পোস্ত বাটা, সর্ষে বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর জল। উপকরণগুলো এবারে মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম মাছ কেটে রাখা, পরিমাণ মতো দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, পোস্ত বাটা, সরষে বাটা, কাশ্মীরের গুঁড়ো, মেথি পাতা আর শেষে তেল। একটু সামান্য জল দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, খালি কড়াই। এবারে এই মেখে রাখা মাছ ছেড়ে দেব। একবার সামান্য নেড়ে চেড়ে একটা থালা ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য।
A few moments later.
তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে এটাকে উঠিয়ে নিয়ে উল্টো পাশটা নেড়ে চেড়ে নেব।
আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব।
A few moments later.
এবারে দেখে নেব, পেঁয়াজও গলে গেছে, মাছের রান্না প্রায় হয়ে গেছে। নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে উঠিয়ে নিলেই মাছের রান্না কমপ্লিট। কাঁচা মাছের রান্না তৈরি। আপনারা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, কেমন লাগলো না লাগলো কমেন্ট বক্সে গিয়ে জানান। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।